আজকে আলোচনা করব শনিদেব বক্রী হচ্ছে তিরিশে জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। এই একশো উনচল্লিশ দিনের বক্রীকালে শনিদেবের কি প্রভাব পড়বে ধনুরাশির ওপর? ধনুরাশি সাড়ে সাত সাতি চলাকালীন যে দৃশ্যগুলো দেখেছে নিজের জীবনে, শনি আবার বক্রী হচ্ছে, তাহলে ধনুরাশি সেই আগের ভয়াবহ দৃশ্য দেখবে না কিছু ভালো জিনিস দেখবে? আজকে এই বিষয়ে আলোচনা করব এবং আলোচনাটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ধনুরাশির জন্য। আগে বলে রাখি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ধনুরাশির জন্য শনিদেবের এই অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জাতক জাতিকার জন্মকুষ্ঠির উপর। বক্রী শনির এই ফল আপনারা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। ধনুরাশির ক্ষেত্রে তৃতীয় ঘর অর্থাৎ পরাক্রম ঘর কুম্ভ রাশিতে শনিদেব নিজের ত্রিকোণের রাশি এই কুম্ভ রাশি, এই রাশিতেই বক্রী হচ্ছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান। ধনুরাশির জন্য এই সময়কাল প্রচণ্ড গুরুত্বপূর্ণ সময়কাল, কারণ এই সময়কালে যথেষ্ট শনিদেবের আশীর্বাদ লাভ করবে ধনুরাশি। তৃতীয় ঘর হচ্ছে পরাক্রমের ঘর, পুরুষার্থের ঘর, সাহসিকতার ঘর ঘর কোনো কাজ করতে গেলে যে ঊর্জার প্রয়োজন হয় এই তৃতীয় ঘর থেকে আমরা সেই জিনিসটাকে দেখি। আবার তৃতীয় ঘর হচ্ছে পরিবর্তনের ঘর। তৃতীয় ঘর আমাদের কমিউনিকেশন কমিউনিকেশনের ঘর, আমাদের সমাজে পরিচিতের ঘর। তৃতীয় ঘর আমাদের ছোট ভাই বোনদের ঘর। এই তৃতীয় ঘরে যখন কোনো গ্রহ স্বগ্রহী হয় তখন তার সমস্ত যথেষ্ট বল বৃদ্ধি পায়। আর শনিদেব এই ঘরে বক্রী হচ্ছে, অর্থাৎ এই সময় শনিদেবের চেষ্টা বল যথেষ্ট বেড়ে যাবে, অর্থাৎ এই সময় শনিদেব প্রচণ্ড বলবান অবস্থায় থাকবে এবং তার সাথে শনিদেব প্রভাবটাও যত যথারীতি বেড়ে যাবে এবং অবস্থান করছে কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, আর অক্টোবরের তিন তারিখ পর্যন্তই কিন্তু এই অবস্থান। জ্যোতিষশাস্ত্রের মতে যখন এই তৃতীয় ঘর পরাক্রম ঘরে পাপগ্রহ অবস্থান করে তখন তার ক্রূরতা বেড়ে যায়, হঠাৎ মানে অর্থাৎ এই ঘরে সবসময় বাজে ফলই দেবে। আর শনি হচ্ছে ক্রূর গ্রহ, পাপী গ্রহ। তো যখন এই ঘরে শনি বক্রী হয় তখন তার ক্রূরতাও বেড়ে যায়, অর্থাৎ পাপ প্রভাব বেড়ে যায়, আর শনি যথেষ্ট শক্তিশালী হয়ে যায়। কিন্তু এই তৃতীয় ঘরে শনি যতটা শক্তিশালী হবে ততটাই ভালো ফল দিবে এই ধনুরাশিকে। এখানে শনি যতটা বলশালী হবে ততটাই নিজের আত্মবিশ্বাসকে মানে প্রচণ্ড দৃঢ় করবে।
তার সাথে পরাক্রম ভাব প্রচণ্ড বাড়িয়ে দেবে, একটা লিডার কোয়ালিটি নিজের মধ্যে আসবে, সমাজে একটা প্রতিষ্ঠাতা দিবে এই শনি। কর্মক্ষেত্রে যখন পরাক্রম জিনিসটা চলে আসে বেশি, তখন মানে তখন কি হয়, অসাধ্য কাজটাও কিন্তু সাধ্য হয়ে যায়। এরকম একটা মনোবল শনি এইখানটাতে ধনু রাশিকে দিবে। এবং শনি এইখানে কুম্ভ রাশি নিজের রাশিতেই কিন্তু অবস্থান করছে, দেবগুরুর নক্ষত্রে অবস্থান করছে এবং এই বক্রী ফল যথেষ্ট ভালো ফল দিবে ধনু রাশির। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, আর এই ধনু রাশির অধিপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে বৃষ রাশি, স্থির রাশি, ভূমিতত্ত্ব রাশিতে অবস্থান। এবং রাশির অধিপতির যে ষষ্ঠ ঘরে অবস্থান, এটা ধনুরাশির কর্মক্ষেত্রে যথেষ্ট এগিয়ে রাখবে ধনুরাশিকে। যত ধরনের শত্রু আছে ধনুরাশির সবাই এই সময় পরাস্ত হবে, মাথা নত করবে। এই সময়কালে ছোট ভাই বোনদের কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি হবে, ছোট ভাই বোনদের সাথে সম্পর্কও যথেষ্ট ভালো ভালো থাকবে এবং নানা রকম সাহায্য ছোট ভাই বোনদের কাছ থেকেও পাবে। শনিদেব নিজের ঘরে বক্রী হচ্ছে। শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ছে রাশির পঞ্চম ঘর, যেটা মেষ রাশি, এটা কিন্তু নিজ দৃষ্টি, কিন্তু শনিদেব অবস্থান করছে দেবগুরুর নক্ষত্রে। তো এই সময়কালে কর্মের জন্য যারা ইন্টারভিউ আদি দিচ্ছেন তাদের কর্মপ্রাপ্তি হবে, কারণ দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, যেটা কন্যা রাশি, আর কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। কেতুর সাথে দেবগুরুর আবার নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে। কেতু যখন দেবগুরু বৃহস্পতির আয়ত্তে আসে তখন শান্ত স্বভাবের হয়ে যায়। কর্মক্ষেত্রে কেতুর এই অবস্থান যথেষ্ট ভালো ছিল না ধনুরাশির জন্য, কিন্তু দেবগুরুর দৃষ্টি পড়ার ফলে এই কেতু এখন ভালো রেজাল্ট দেবে ধনুরাশিদের। অর্থাৎ শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে, যারা এই সময় কর্মের খোঁজ করছেন তারা এই সময় কর্মলাভ করবে, মানে কর্ম পাবে এক কথায়। এই সময়কালে পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তাও কম হবে। শনি বক্রী নিজ দৃষ্টি পড়ছে তৃতীয় ঘরে, কিন্তু যে নক্ষত্রে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, যার জন্য কিন্তু এই ফলগুলো যথারীতি চেঞ্জ হয়ে যাবে। এবং এই নক্ষত্রে অবস্থান করার জন্য মানে শনির নিজ দৃষ্টি হওয়া সত্ত্বেও এখানে ভালো ফল দিবে শনি। শনিদেবের সপ্তম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর সিংহ রাশিতে। এই দৃষ্টিটা শনিদেবের যথেষ্ট ভালো না, কিন্তু পরাক্রমপতি পরাক্রমের ঘরে বসেছে আর ভাগ্যের ঘরে দৃষ্টি দিচ্ছে, তো পরাক্রমের সাহায্যে ভাগ্য বৃদ্ধি হবে। আবার বসেছে কার নক্ষত্রে? রাশির অধিপতির নক্ষত্র বৃহস্পতির নক্ষত্রে। একটা কাজ যদি বারবার করা হয় তাহলে কি হয়, একসময় তো কাজটা সম্পূর্ণ হবে। তো সেই রকম পরাক্রমের ঘরে যখন পরাক্রমপতি বসছে তাহলে পরাক্রমের জন্যই কাজ সাকসেস হবে। আর তার সাথে যেহেতু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে আর ভাগ্যের ঘর সাথ দিবে এই কারণে যে ভাগ্যের ঘরটা হচ্ছে সিংহ রাশি, আর সিংহ রাশির অধিপতির সাথে দেবগুরু বৃহস্পতির মিত্রতা সম্পর্ক, তাহলে দেবগুরুর নক্ষত্রে বসে ওই ঘরেই আবার দৃষ্টি দিচ্ছে এবং দেবগুরুর মিত্র ঘর যেটা। শনিদেবের সপ্তম দশম দৃষ্টি পড়ছে রাশির দ্বাদশ ঘর, যেটা বৃশ্চিক রাশি। শনিদেবের এই দৃষ্টিটাও মিত্র রাশি না। আবার দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি তার সপ্তম দৃষ্টি পড়ছে আবার এই দ্বাদশ ঘরে। এই দ্বাদশ ঘরকে আমরা দেখি বিদেশের ঘর হিসাবে, ব্যয়ের ঘর হিসাবে, শয্যাসুখ হিসাবে দেখি, আবার আধ্যাত্মিকের ঘর হিসাবে দেখি। মোক্ষ লাভের এই ঘর হচ্ছে দ্বাদশ ঘর। তো এই দ্বাদশ ঘরে আবার রাহুরও দৃষ্টি পড়ছে, অর্থাৎ দ্বাদশ ঘরটি সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। আচ্ছা, শনি কিন্তু ধীর গতি গ্রহ, তো যার জন্য এই সময় কিন্তু আলস্য জিনিসটা খুব আসবে। মনের মধ্যে মনে হবে কি একটু বেশি ঘুমাই, আচ্ছা কোনো কাজ করতে গেলে মনে হবে একটু ধীরে সুস্থেই করি, এরকম চিন্তা ভাবনা আসবে। যেহেতু শনি বক্রী হচ্ছে এই সময়কালে, আপনাকে কিন্তু এই সময়কালে আলস্য জিনিসটা ত্যাগ করতে হবে এবং পরাক্রমটা বেশি করে করতে হবে। অর্থাৎ যে কাজ যে কাজটা হাতে নেবেন সেই কাজটা সম্পূর্ণ করেই ছাড়বেন, তাহলে কিন্তু এই বক্রী শনির শনির রেজাল্ট যথেষ্ট ভালো হবে। দ্বাদশ ঘরে একসাথে এতগুলো গ্রহের দৃষ্টি, একটা বিদেশজনিত সম্পর্ক তৈরি হয়েছে। এই সময়কালে ধনুরাশির যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের ব্যবসা ভালো চলবে। যারা কর্মসূত্রে ব্যবসা বিদেশেই রয়েছেন তাদের যথেষ্ট প্রগতি রয়েছে। আবার যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের এই সময় গ্রিন কার্ড, ভিসা ইত্যাদি লাভ করবে। আবার যারা বাইরে থেকে মাল নিয়ে এনে ব্যবসা করছেন তাদের ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো চলবে এই সময়। এই সময় কর্মক্ষেত্রে একটা বিশেষ পুঁজি ইনভেস্ট হবে এবং তার এবং এর যথেষ্ট মুনাফা হবে এই সময়কালে। আবার যারা শিক্ষার্থী, ভালো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা লাভের জন্য আবার বিদেশ যাত্রা হবে বা বাইরে যাত্রা হবে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, যারা কমিউনিকেশনের কাজে যুক্ত রয়েছেন, যারা কম্পিউটার সেক্টরে জড়িত রয়েছেন, যারা ইলেকট্রিক সরঞ্জামের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, আবার যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন তাদের কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়। আবার যারা ওকালতি করছেন এই সময় কিন্তু ক্লায়েন্টের সংখ্যাও তাদের বাড়বে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, যারা ইউটিউবার, তাদের কাছে যথেষ্ট গতি আসবে এবং বৈদেশিক অর্থ উপার্জন করবে এই সময়। যারা ট্যুরের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন তাদের ব্যবসাও যথেষ্ট ভালো চলবে এই সময়। এই সময় কর্মসূত্রে বিদেশ যাত্রা হবে এবং যারা সরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের এই সময় প্রমোশন এবং ট্রান্সফারের যোগ রয়েছে বিশেষ করে এই সময়কালে। এই তৃতীয় ঘরে শনিদেব নিজের কুম্ভ রাশিতে বক্রী হচ্ছে, রাশির অধিপতির নক্ষত্রে। কর্মক্ষেত্রে পরিবর্তনের যোগ একটা অবশ্যই থাকছে এই সময়কালে। আপনি যেই স্থানে কাজ করছেন তার থেকে হয়তো বাইরে আপনাকে যেতে হতে পারে কর্মক্ষেত্রে এবং তাতে আপনার যথেষ্ট লাভও হবে। এই পরাক্রম ঘরে শনি বক্রী হচ্ছে, দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে এবং দৃষ্টি পড়ছে ব্যয়ের ঘরে, আধ্যাত্মিকতার ঘরে। এই সময়ে যথেষ্ট ধর্মপথে থাকতে হবে আর ধর্ম পথে থেকেই কর্ম করতে হবে, তাহলে ভাগ্য যথেষ্ট ধনুরাশির জাতক জাতিকাদের সাথ দেবে। কর্মক্ষেত্রে কোনো রকমভাবে কাউকে মিথ্যা আশ্বাস দিবেন না কিংবা কর্মক্ষেত্রে কোনো রকম শর্টকাট পদ্ধতি নিয়ে আসবেন না বা অনৈতিক উপায়ে অর্থ উপার্জন করবেন না এই সময়কালে, না তো এই বক্রী শনির প্রভাব খুব খারাপ হবে। এই সময় যারা কলকারখানার কাজে জড়িত রয়েছেন, খাদানের কাজে জড়িত রয়েছেন, অটোমোবাইলের কাজে জড়িত রয়েছেন, তারপরে চামড়ার কাজে যারা জড়িত রয়েছেন তাদের কাছে অত্যধিক পরিশ্রম হবে এবং যথেষ্ট লাভও হবে এই সময়। ধনুরাশির সাড়ে সাতি শেষ হয়েছে এবং শনিদেব নিজের ঘর কুম্ভ রাশিতে অবস্থান করছে, কিন্তু ধনুরাশির জন্য যথেষ্ট ভালো হচ্ছিল না, কারণ ধনুরাশির অধিপতি দেবগুরুর উপর শনিদেবের দৃষ্টি ছিল, তারপরে রাহুর সাথে শনিদেবের জুতি ছিল।
তো এই যে বাধাগুলো পার করেছে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি এবং এখন বর্তমানে স্বতন্ত্র রয়েছে এবং তার সাথে দেবগুরুর নক্ষত্রে কিন্তু ওই শনিদেব অবস্থান করছে। আস্তে আস্তে ধনুরাশির জীবনে একটা পরিবর্তন আসতে শুরু করেছে এবং আগামী দিনে ধনুরাশি খুব ভালো জায়গায় যাবে। এবং ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি যখন আবার ঘর চেঞ্জ করলো, তখন তো আবার সূর্যের সাথে যে অস্ত হয়ে গেল, তো অস্ত থাকাকালীন তো সেই কাজগুলো করতে পারছিল না। এবার তো অস্ত থেকে উদয় হয়েছে, আর তারপরে আবার শনিও বক্রী হচ্ছে, শনিদেবও আবার দেবগুরুর নক্ষত্র অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে। তো এই ষষ্ঠ ঘর তো আর এরপরে থাকবে না, এরপরে আবার রাশি পরিবর্তন করে সপ্তম ঘরে এগিয়ে যাবে। তখন আস্তে আস্তে রাশির উপর যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে, তখন ধনুরাশি খুব ভালো পজিশনে আস্তে আস্তে ফিরে যাবে। যেটা আগে যে মানে খুব খারাপ পজিশন হয়েছিল ধনুরাশির, সেই পজিশনটা আস্তে আস্তে কেটে যাবে। তবে বক্রী শনির যথেষ্ট ভালো প্রভাব পাবে এই ধনুরাশি এই সময়কালে। তৃতীয় ঘরে যথেষ্ট ভালো ফল দেয় শনিদেব, কারণ কালপুরুষ চক্রে শনিদেবের স্থান হচ্ছে কি দশম ঘর, কর্মের ঘর, আর তার সাথে একাদশ ঘর লাভের ঘর। তো কর্ম করতে গেলে যথেষ্ট পরাক্রমের প্রয়োজন, পুরুষার্থের প্রয়োজন, উৎসাহের প্রয়োজন, নিজের উপর একটা কনফিডেন্ট এর প্রয়োজন। তাই এই তৃতীয় ঘরে অবস্থান শনিদেব এই সমস্ত জিনিস ধনুরাশিকে দিবে। বক্রী অবস্থায় একটু বেশি দিবে, অতএব এই স্থানে শনিদেবের অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে ধনুরাশির জন্য। ধনুরাশির সম্বন্ধে এই যে বিশেষ আলোচনা করছি, এটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে শনিদেব অক্টোবরের তিন তারিখ পর্যন্ত। এটা এরই উপর বিচার করে কিন্তু ফল প্রকাশ করছি। এরপরে যখন আবার বক্রী অবস্থায় শনিদেব নক্ষত্র পরিবর্তন করবে, তখন একটি বিশেষ আলোচনা করব। ধনুরাশির জাতক জাতিকাদের এই সময় ধর্মের প্রতি একটা বিশেষ রুচি জাগবে এবং ধর্মপথেই থাকলে যথেষ্ট ভালো হবে এই রাশির জাতক জাতিকাদের ভাগ্য যথেষ্ট সঙ্গ দিবে। মোট কথা শনিদেবের এই বক্র অবস্থা ধনুরাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। হ্যাঁ, তবে কি যে ভুল কাজ তো করা যাবে না। আপনি এখন কর্ম করতে যেয়ে মানুষকে ঠকিয়ে বেড়াচ্ছেন, তাহলে তো পাপ ফল তো ভোগ করতেই হবে। তো অতএব মানে অন্যায় অবিচার এগুলো করতে যাবেন না কোনো সময়। সৎপথে থাকবেন, ধর্মপথে থাকবেন, দেখবেন শনি যথেষ্ট সাহায্য করবে এই অবস্থায়। ধনুরাশির জাতক জাতিকারা এই সময় কোন উপাচার করবে? ধনুরাশির জাতক জাতিকারা এই সময় আপনারা হনুমানজির আরাধনা করবেন, বজরংবলী বজরংবলীর হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করবেন। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তার সাথে দেবগুরুর বলে বৃদ্ধি দিবেন। দেবগুরুর বলে বৃদ্ধি করতে হলে মন্দিরের পূজারীদের অবশ্যই দান দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। হলুদের গিট সাথে রাখবেন। যে মন্দিরে ভোগ রান্না হয় সেই মন্দিরে মিষ্টি কুমড়া দান করবেন ভোগের জন্য। এগুলো তো গুরুর বলে যথেষ্ট বৃদ্ধি পাবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমাদের নতুন নতুন সব ভিডিও অতি সহজেই পৌঁছে যাবে আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।